বিসমিল্লাহির রহমানির রহিম। একজন এআই কর্মীকে একজন খামারি যখন প্রথম ফোন দিয়ে বলে যে আমার গাভীটা হিটে আসছে, তখন খামারির এআই কর্মী প্রথম যে প্রশ্নটি করবে সেটা হলো যে আপনার গাভীটা কখন হিটে আসছে। যদি খামারি বলে যে সকালবেলা হিটে আসছে, তাহলে বীজ দেবেন বিকালবেলা। আর যদি বলে বিকালবেলা হিটে আসছে, তাহলে বীজ দেবেন সকালবেলা, অর্থাৎ বারো ঘন্টা পরে বীজ দিবেন। আর দ্বিতীয় প্রশ্নটি হবে যে আপনার গরুটাকে কৃমিমুক্ত করছেন কিনা। যদি কৃমিমুক্ত না করে থাকেন তাহলে কৃমিমুক্ত করার উপদেশ দেবেন। আর তৃতীয় প্রশ্ন হবে যে আপনার গরুটা গত বাচ্চা কখন দিছিল। যদি বলে যে গত বাচ্চা দিছিল প্রায় পনেরো বিশ দিন হয়েছে, অর্থাৎ চল্লিশ দিনের ভিতরে যদি হয় তাহলে এই ডাকে বীজ দিবেন না, পরবর্তী ডাকে বীজ দিবেন। কারণ চল্লিশ দিনের ভিতরে হিটে আসলে ওই ডাকে বীজ দিলে কনসেপ্ট না করার সম্ভাবনা বেশি। শুধু তাই না, গরুটা নষ্ট হওয়ার যাওয়ারও হয়ে যাওয়ারও সম্ভাবনা বেশি। বিশেষ করে গাভী বা বকনা যদি প্রথম হিটে আসে তাহলে প্রথম হিটে বীজ না দেওয়া ভালো, দ্বিতীয় হিটে বীজ দেবেন। আসসালামু আলাইকুম।